হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের জিগজাগ খাদদী কাতান শাড়ি দেখাবো। একদম পিওর কোয়ালিটির ভিতরে খুব সুন্দর কাজ করা থাকবে, একদম সাচ্চা জরি প্লাস সুতো, জরি প্লাস সুতো দিয়ে কাজ করা থাকবে। সেম শাড়িটা কিন্তু প্রায় 10 থেকে 12টা কালার হবে, প্রতিটা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে। আর প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল প্রাইস থাকবে। এই শাড়িগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে 7000 8000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে দেবো। দেখেন খুব সুন্দর সুন্দর শাড়ি থাকবে। এখন যেহেতু বিয়ের মৌসুম চলতেছে, আপনার চাইলে কিন্তু গিফটের জন্য চাইলে এই খাদদী কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারেন, চাইলে নিজেদের ব্যবহারের জন্য নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার শাড়িগুলো। আর এগুলো কিন্তু 100% ইন্ডিয়ান প্রোডাক্ট, খুবই সুন্দর, একেবারে সফট পিওর। সম্পূর্ণ শাড়িটা দেখেন, সম্পূর্ণ শাড়িতে কিন্তু এইভাবে জিগজ্যাগ ডিজাইন করা। শাড়িটা দেখেন কি চমৎকার, শাড়ির আঁচলটা কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণ শাড়িতে এইভাবে ডিজাইন করা থাকবে। আর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসটা কিন্তু খুবই চমৎকার, এখানে কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। আর কাপড়টা একেবারে পিওর। 7000 8000 টাকা এই শাড়িগুলো সেল হয়ে থাকে। এটা কি মিষ্টি কালার, এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। খুবই চমৎকার চমৎকার কালার থাকবে। প্রাইসটা কিন্তু আমরা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইসে দিয়ে দিব। এটা কি বেগুনি কালার, খুব সুন্দর একটা কালার।
বেগুনি কালার,
দেখেন শাড়ি দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। এই শাড়িগুলো কিন্তু অনেক আপুরাই চেয়েছিলেন, এই জন্য কিন্তু আবার নতুন করে রিস্টক করা হয়েছে এই শাড়িগুলো। প্রতিটা শাড়ি প্রতিটা কালারে কিন্তু খুবই চমৎকার, আশা করি সবারই ভালো লাগবে শাড়িগুলো, সুন্দর শাড়িগুলো। এই যে দেখেন, এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে সম্পূর্ণ জমি। দুই পাশে পাটটা কিন্তু সেম থাকবে, মিডিয়াম পাড়ের ভিতরে। এটা কি পিত কালার, এটা চাইলে আপনারা মেহেদি প্রোগ্রামে পরার জন্য নিয়ে নিতে পারেন।
হুম,
যারা মেহেদিতে একটু ভালো মানের শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে পরতে পারেন। এটা পিত কালার, মেহেদি কালার যেটা সবুজ, খুবই চমৎকার কালারটা। এটা রানী কালার, মেদেনা কালার যেটাকে বলা হয়। শাড়ির আঁচল দেখেন খুব সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দর টাসেল করা থাকবে। প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র 3000 টাকা। প্রতিটা শাড়ির প্রাইস থাকবে হোলসেল দামে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 3000 টাকা। এটা কি রেড কালার, একদম টকটকে রেড।
রেড,
এটা চাইলে নতুন বউকে গিফট করতে পারেন, চাইলে নিজেরাও পরতে পারেন। খুব সুন্দর, একদম সাচ্চা জরি যেটাকে বলা হয়, পিওর জরি দিয়ে কাজ করা, অনেক সফট। প্রাইস থাকবে হোলসেল মাত্র 3000 টাকা। অফ হোয়াইট কালারটা দেখেন কি সুন্দর শাড়ি, প্রতিটা কালার কিন্তু দেখার মতো। ব্লাউজ পিস দেখেন তো, এটা এই যে ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে, খুবই চমৎকার, একেবারে সফট একটা ফেব্রিক্সের উপর। প্রাইস থাকবে অনলি মাত্র 3000 টাকা। জাম কালার, প্রতিটা কালার সুন্দর। জাম কালারটাও কিন্তু বেস্ট একটা কালার, খুব সুন্দর। এটা ডিপ জাম, হ্যাঁ।
ডিপ জাম,
আর এই যে একটা আছে লাইট জাম, এটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র 3000 টাকা। পিঁয়াজ কালারটা দেখেন কি সুন্দর, খুবই সুন্দর একটা কালার পিঁয়াজ কালারটা।
আশা করি সবারই ভালো লাগবে এই শাড়িগুলো। যার যে কালারটা ভালো লাগে সেটা কিন্তু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু সেম কালার সেম ডিজাইনটাই পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়, আপনার কিন্তু ঝটপট অর্ডার করতে হবে, তাহলে কিন্তু পছন্দের কালারটা নিয়ে নিতে পারবেন। সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।